আসসালামু আলাইকুম, zip it গুডের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো hundred percent waterproof backpack. জি, এই বৃষ্টিতে যারা যারা আপনারা ট্রাভেল করতে পারতেছেন না, বই ভিজে বই ভিজে যায় বা আপনারা ট্রাভেল করে জামা কাপড় ভিজে যায়, আপনারা বলতেছেন ভাই আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ব্যাগ দেন। হ্যাঁ, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ব্যাগ। এখানে আমাদের কাছে বেঞ্চ আছে, তারপর উইনার আছে, তারপর আছে যে এই যে বেঞ্চের কয়েকটা মডেল আছে, তারপর উইনার, আবার স্কাই আছে, বিভিন্ন ব্র্যান্ডের আমরা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিছু ব্যাগ দেখাবো। প্রথমে আমরা যদি দেখাই বেঞ্চের সবচেয়ে জনপ্রিয় কয়েকটা মডেল আমরা দেখাবো, খুব কম সংখ্যক মডেল আছে আমাদের কাছে। আমরা যদি প্রথমে একটা ব্যাগ দেখাই বেঞ্চের, এটা এই ব্যাগটা, এই ব্যাগটার মডেল হচ্ছে আমরা সেভেন টু থ্রি এইট মডেলের ব্যাগটা, সেভেন এইট থ্রি এইট মডেলের ব্যাগটা গ্রে কালারে। এই ব্যাগটা, এই ব্যাগগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আমরা যদি বলি এই ব্যাগগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং অরিজিনাল ব্র্যান্ড। আপনি যদি দেখেন যে আপনার ব্যাগগুলো প্রত্যেকটা জায়গায় বেঞ্চ লেখা থাকবে, যে এখানে লেখা আছে, এখানে লেখা আছে, এবং পিছনে এই লাগেজের সাথে লাগানো একটা হুক আছে, এবং পিছনে যে পাটা খুবই প্রিমিয়াম সফট, এখানে লেদার দেওয়া আছে, রাবারের লেদার। আমরা যে ব্যাগটা দেখাই, পাশে পাশে একটা পকেট দেওয়া আছে, যেখানে একটা পকেট দেওয়া আছে, আপনার প্রয়োজনীয় খাতা কলম টলম বা প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এবং এটার মেন চেম্বারটা হচ্ছে এটা। আমরা যদি মেন চেম্বারটা দেখাই, এই যে মেন চেম্বারটা, এই যে ভিতরে এই যে মেন চেম্বারটা, এখানে ল্যাপটপ, ট্যাব, আলাদা আলাদা চেম্বার দেওয়া আছে, এবং প্রত্যেকটা জায়গায় বেঞ্চে অরিজিনাল একটা ব্যাগ ইনপুটেড ব্যাগ, এবং জায়গা জায়গায় পিন করে ব্যান্ড লেখা, বেঞ্চের নামটা লেখা থাকবে। এবং কি দেখেন কত কোয়ালিটিফুল একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে। এই যে আমরা ইউএসবি পোর্টগুলো দেখাই, এই যে একটা আছে টাইপ সি দেওয়া আছে এবং ইউএসবি দেওয়া আছে। ভিতর দিয়ে আপনি দেখেন যে কত মজবুত, মানে একেবারে কি বলবো যে এত প্রিমিয়াম ব্যাগ আপনি কোথাও পাবেন না। তো প্রিমিয়াম ব্যাগ আপনার রানারগুলো যদি দেখায়, জিপারগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টিলের রানার, কোনো জং মরিচা ধরার ধরার কোনো সম্ভাবনা নেই, এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আপনি ঝুম বৃষ্টি কোনো রেন কভার ছাড়া ব্যাগগুলো ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ পাবেন। এখানে এখানে দুটা পকেট দেওয়া আছে, যেখানে একটা পকেট দেওয়া আছে দেওয়া আছে, তারপর এখানে একটা পকেট দেওয়া আছে। এই যে দেখেন এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন, একটা কি যে কি রিং দেওয়া আছে, চাবির জন্য একটা হোল্ডার দেওয়া আছে, এখানে চাবি টাবি ঝুলে রাখতে পারবেন, এবং কি ইউএসবি পোর্ট দেওয়া আছে দুই পাশে। এই ব্যাগগুলোতে পাবেন আপনারা তিন বছর ওয়ারেন্টি। এই চায়না বেঞ্জের এই ব্যাগগুলোতে পাবেন তিন বছর ওয়ারেন্টি। আমরা আজকে একটা ধামাকা প্রাইস দেবো, একদম ধামাকা হোলসেল স্টক ক্লিয়ারেন্স প্রাইস দেবো। এই ব্যাগটার দাম রাখতেছে মাত্র আমরা ছত্রিশশো পঞ্চাশ টাকা। জি, এই ব্যাগটার দাম রাখতেছে আমরা ছত্রিশ পঞ্চাশ টাকা। বেঞ্জের যে আমরা আরেকটা মডেল দেখাই, এই যে আরেকটা মডেল আছে বেঞ্জের, এই যে একটা মডেল, এই মডেলটা খুবই প্রিমিয়াম হাই কোয়ালিটির ব্যাকপ্যাক বেঞ্জের। এই যে আমরা যে এটা মডেলটা যদি বলি, এই যে এই যে Benz two double zero eight, এটা উৎপাদন মানে এটা কোম্পানিটার ইয়ে আর কি। আমরা যদি মডেলটা বলি, মডেলটা যদি দেখাতে যাই তাহলে মডেলটা এখানে দেওয়া আছে। যাই হোক, এখানে মডেলটা দেওয়া থাকে, এটাতে নাই। এটা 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 একটা বেঞ্চের অরিজিনাল ব্যাকপ্যাক, এবং পিছনে একটা এই যে লাগেজের সাথে ঝুলানোর জন্য হুক দেওয়া আছে, এবং এখানে আবার চাবি টাবি ঝুলে রাখার জন্য আপনার সানগ্লাস ঝুলে রাখার জন্য একটা ইয়া হুক দেওয়া আছে। এবং মেন চেম্বারে আমরা দেখাই, এটা হচ্ছে মেন চেম্বারটা হচ্ছে এটা, ভিতরে প্রচুর স্পেস। আপনি একদিন দুদিনকার ট্যুরের জন্য আপনার যত জিনিসপত্র আছে তা সব কিছু নিতে পারবেন। লাগেজ সিস্টেম করে সাজিয়ে এখানে একটা বেল দেওয়া আছে, যে একটা রাবারের বেল দেওয়া আছে, আপনার প্রয়োজনীয় জিনিস এখানে হুকের সাথে ঝুলে রাখতে পারবেন। এখানে কয়টা চেম্বার দেওয়া আছে আমরা যদি দেখাই, এখানে একটা ল্যাপটপ চেম্বার, এই যে ল্যাপটপ, ট্যাব, তারপরে তারপরে এখানে কতগুলো চেম্বার পকেট দেওয়া আছে, আলাদা আলাদা জিনিসপত্র, কার্ড হোল্ডার, মানে আপনার প্রয়োজনীয় যত জিনিস আছে সব কিছু রাখার জন্য হোল্ডার দেওয়া আছে। এবং কি এখানে দেখেন ইউএসবি কেবল, এখানে এটা তো ইউএসবি কেবল দেওয়া আছে, type C with U S B cable. এটা এটাকে আবার এখানে হাইড করে রাখা হয়েছে। এই যে এখানে এই পকেটটাতে ঢুকালে আপনি এই যে কেবলটা পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে কেবলটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার মেইন পার্ট। এরপরে আরও কয়েকটা পার্টিশন আছে, যেখানে একটা পকেট আছে, ছোটো পকেট দেওয়া আছে, ছোটো এখানে একটা পকেট দেওয়া আছে। এবং কি এই ব্যাগগুলো হচ্ছে hundred percent waterproof, hundred percent waterproof ব্র্যান্ডের একটা ব্যাকপ্যাক। এই ব্যাকপ্যাকটার দাম রাখতেছি আমরা মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা। জি, মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা। খুব সীমিত স্টক আছে, আপনারা খুব কম সময় কম সময় আমাদের কাছে স্টকগুলো পাবেন। তার মধ্যে কোনো দশ পিস, পনেরো পিস, বিশ পিস করে আছে। তারপরে বেঞ্চের এই একটা মডেল, এই ব্যাগটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এবং কি এটা তো এটা এটাতে পার্ট আছে, এটাতে একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা যে মেইন পার্টটা আপনাদের খুলে দেখাই, এই হচ্ছে এটা মেইন পার্টটা, এই যে ল্যাপটপ পার্ট। আপনার ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকে। আপনি যদি পিছনে দেখেন যে পার্টটা কত স্ট্রং, এখানে পিছনে একটা পকেট দেওয়া আছে। তারপরে লাগেজের সাথে তুলে রাখা একটা হুক দেওয়া, সানগ্লাস তুলে রাখার একটা ছোটো হুক দেওয়া আছে। এবং দেখেন কত প্রিমিয়াম সফট ফর্ম দেওয়া আছে, আপনার পিঠে কাঁধে নিলে কোনো ব্যথা হবে না। তারপরে হচ্ছে এখানে একটা সাইড পকেট দেওয়া আছে, এই যে সাইড পকেটটা। এবং রানারগুলো দেখেন স্টিলের রানার, কোনো জং মরিচা দেওয়ার কোনো সম্ভাবনা নয়। আপনারা তো পাচ্ছেন তিন বছর ওয়ারেন্টির সাথে থাকছে। তারপরে এখানে একটা ইয়া দেওয়া আছে, পকেট আছে। এই দেখেন ভিতরে কি পরিমাণ স্পেস, আপনারা যদি দেখাই যে ভিতরে কি পরিমাণ স্পেস, আপনি দুই দিন, তিন দিন, পাঁচ দিনকে ট্যুরে যাবতীয় জিনিসপত্রের ব্যাগটা নিতে পারবেন। এই ব্যাগটার দাম রাখতেছি আমরা মাত্র, এই ব্যাগটার দাম আমরা রাখছি মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা। জি, হান্ড্রেড পার্সেন্ট বেঞ্জের ইম্পোর্টেড ব্যাগ, আমরা দাম রাখছি মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা। স্টক ক্লিয়ারেন্স চলতেছে আমাদের। তারপরে যে আমরা একটা ব্যাগ দেখাই স্কাইয়ের, এই ব্যাগটা দেখেন উপরে হার্ট শেডের একটা বোর্ড দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এবং এখানে ইউএসবি কেবল দেওয়া আছে। তারপরে এই পাশে যে টিএসআর লক দেওয়া আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে লক করে রাখতে পারবেন। এটা পাসওয়ার্ড চেঞ্জ করা যায়, আপনার মন মতো পাসওয়ার্ড দিতে পারেন, এটাকে বলে আমরা টিএসআর লক। এটা যদি আমরা ল্যাপটপ পার্টিশনটা দেখাই, এই হচ্ছে ল্যাপটপ পার্টিশন। এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে ঢুকে রাখতে পারবেন। ল্যাপটপ পার্টিশন দেখেন আপনি অনেক সফট, আপনার ল্যাপটপ ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি ল্যাপটপ অনায়াসে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে ল্যাপটপ। আপনি পিছনে যদি একটু দেখেন যে ব্যাগটা কী পরিমাণ স্ট্রং, এখানে আপনি বুঝতে পারেন যে এখানে আপনি ব্যাগটা যখন ঝুলে না দেওয়া যায়, এখানে আলাদা একটা হুক দেওয়া হয়েছে, পিছনে একটা পকেট আছে, আপনার প্রয়োজনীয় কোনো ডকুমেন্টস টকুমেন্টস জরুরি কাগজপত্র এখানে রাখতে পারবেন, চুরি হওয়ার সম্ভাবনা নাই। তারপর এখানে একটা হুক <clears throat> luggage hook দেওয়া আছে। তারপরে এটা ব্যাগটা দুইটা চেম্বার, এই একটা চেম্বার, এটা হচ্ছে আপনার জামা কাপড় যত প্রয়োজনীয় জিনিসপত্র সব এটাতে নিতে পারবেন। দেখেন এখানে আবার ছোটো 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 পকেট দেওয়া আছে, এখানে একটা পকেট আছে। তারপরে যেটা ইউএসবি কেবল এবং হেডফোনের জ্যাক দেওয়া আছে। এই ব্যাগটার দাম রাখতেছি আমরা মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। যে এই ব্যাগটার দাম রাখছি মাত্র আমরা সাতাশশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট উইলিয়ামসন ব্র্যান্ডের একটা ব্যাগ, এমনকি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, সাথে থাকবে তিন বছর ওয়ারেন্টি। তারপর যে আমরা আরও আরও কয়েকটা ব্যাগ দেখাই, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই ব্যাগটা কিন্তু ফোল্ডিং ব্যাগ। দেখেন এই ব্যাগটা কিন্তু ফোল্ডিং ব্যাগ। এই যে এই ব্যাগটা, এই ব্যাগটাকে বলা হয় লাগেজ ব্যাকপ্যাক। জি হ্যাঁ, এই ব্যাগটাকে বলা হয় লাগেজ। আপনি একদম লাগেজে একটা ব্যাগেজে লাগেজে যে সুবিধা পাবেন, আপনি এই ব্যাগটাতে সেম সুবিধাগুলো পাবেন। আমরা যদি ফোল্ডিংটা একটু খুলে দেখাই, এখান থেকে আপনি ফোল্ডিংটা খোলার পরে ব্যাগ ব্যাগটা অলমোস্ট চার ইঞ্চি বাইরে দেবো, এই দেখা যাচ্ছে এই যে দেখেন আপনি এই ব্যাগটা চার ইঞ্চি, অলমোস্ট চার ইঞ্চির মতন ব্যাগটা বাইরে গেছে, দেখছেন? দেখেন একদম আপনার একটা লাগেজ সুবিধা পেয়ে যাবেন ব্যাগটাতে। এবং এই ব্যাগটাতে আরেকটা সুবিধা হচ্ছে, আপনি আমি কেন বলছি যে ব্যাগটা লাগেজ, দেখেন এখানে একটা ইয়া দেওয়া আছে, আমাদের সামনে আসেন, এখানে একটা ইয়া দেওয়া আছে, এই যে এটা যখন আপনি খুলবেন, এই যে এটা খুইলা এভাবে খুইলা আপনি লাগেজের মতন আপনার প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে সব কিছু এখানে আপনি ঢুকাইতে পারবেন। এটাতে এত পরিমাণ স্পেস দেওয়া আছে। এবং এখানে আপনার ওয়াটার মানে ভিজা কোনো জিনিসপত্র, আপনার যেন ছাতা বা কোনো প্রয়োজনীয় ভিজা জিনিস ভিজা গেছে, এটাতে আলাদা করে প্যাকেট করে রাখতে পারবেন। তারপরে এটাতে আরেকটা চেম্বার আছে, এই যে এখানে একটা চেম্বার আছে, এই যে এটা ল্যাপটপ ল্যাপটপ চেম্বার, এখানে আপনার প্রয়োজনীয় ল্যাপটপটা রাখতে পারবেন। তারপরে এটাতে সাইডে আরও সামনে একটা পকেট আছে, যেখানে একটা পকেট আছে, তারপরে এখানে একটা পকেট আছে, আবার এখানে আপনার কি এই যে কিরিং আছে, মানে চাবি টাবি আপনি ঝুলে রাখতে পারবেন। এবং এই হ্যাঁ এই ব্যাগটা এটাই। এবং পিছনে যদি দেখেন আপনি যে মানে কতটা লাগেজ দেওয়া আছে এবং কতটা সফট ব্যাগটা। এবং কি এখানে একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে একটা আপনার রেইন কভার দেওয়া আছে। জি, এই ব্যাগটাতে আপনার রেইন কভার, একটা রেইন কভার পাবেন, যেটা আপনার একজন মানুষের মানে আপনি যে কোনো সাইজের হন না কেন রেইন কভারটা আপনি ইউজ করতে পারবেন। নিজে সাথে একটা রেইন কভার গিফট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা রেইন কভার গিফট থাকবে। এই ব্যাগটার দাম রাখতেছি আমরা মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। জি, এই ব্যাগটা রাখতেছি, এটা লাগেজের দাম, মানে এটা ব্যাগ না তো এটা লাগেজ। আপনি দেখেন ব্যাগটা কত বড়, তার লাগেজ আপনি দুই দিনকার পাঁচ দিনকার ট্যুরে যত জামা কাপড় লাগাবে, যত প্রয়োজন জিনিসপত্র আছে সবারইতে ক্যারি করতে পারবেন। এই ব্যাগটার দাম রাখছি মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর আমরা যদি দেখাই এবার বেঞ্চের হার্ট শেডের একটা ব্যাগ আছে, এই যে এটাকে বলা হয় লাগেজ, যে আপনার হাতে করে খুবই স্মার্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। দেখেন আপনি হান্ড্রেড পার্সেন্ট লাগেজের ফাইবারের তৈরি। এখন এর পাশে দেওয়া আছে টেসা লক, এই যে দেখেন টেসা লক দেওয়া আছে, এটা আপনি আপনার মন মতো সেট করে নিতে পারবেন। পিছনে যদি আপনি দেখেন এই যে যারা বাইক বাইক টাইক চালান তারা এটা খুবই স্মার্ট একটা ব্যাগ। এখানে আবার লাগেজের সাথে জীবনে একটা হুক দেওয়া আছে, এখানে ছোটো একটা পকেট দেওয়া আছে আমরা, এবং কি এটা একটা ইউএসবি কেবল দেওয়া, ইউএসবি পোর্ট দেওয়া আছে, যে ইউএসবি উইথ এই যে টাইপ সি চার্জারের। এই ব্যাগটা আমরা যে খুলে দেয় একটাই চেম্বার হবে ব্যাগটাতে, এবং কি আপনার ল্যাপটপ, প্রয়োজনীয় ট্যাব, হেডফোন, যত জরুরি জিনিসপত্র আছে এই ব্যাগটাতে আপনি ক্যারি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। চুরি তো চোর তো জীবনটাতে চুরি করার কোনো সম্ভাবনা নেই, এটা কাইটা দিব কোনো সম্ভাবনা নেই, ফাইবার এটা কাটার কোনো সম্ভাবনা নাই। এবং কি আপনার টিএসআর লক আছে, আপনি লক করে রাখতে পারবেন। এই ব্যাগটার দাম রাখতেছি মাত্র তেতাল্লিশশো ছেচল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র ব্যাগটার দাম রাখতেছি ছেচল্লিশশো পঞ্চাশ টাকা। আমরা আবার বলতেছি আমাদের স্টক ক্লিয়ারেন্স হচ্ছে, এটা কালার হবে একটাই ব্ল্যাক। তারপরে আমরা যদি দেখাই আরেকটা ব্র্যান্ডের ব্যাগ আছে, যে এটা ফাইবার উইথ মানে এটা দুটা দুটা ইয়ে আর কি পকেট আর কি, দুটা চেম্বার, আসলে একটা চেম্বার, এটা দুটা চেম্বার, এটা তো ফাইবার দেওয়া আছে যেখানে ফাইবার, এবং এটা দুটা চেম্বার আছে, একটা চেম্বার এটা একটু বড়, এটা তারপরে প্রয়োজনীয় জিনিসপত্র আছে সব কিছু আলাদা আলাদা ক্যারি করতে পারবেন। তারপরে এটা তো টিএসআর লক দেওয়া আছে, এই যে টিএসআর লকটা এখানে একটা চেম্বার দেওয়া আছে।
এখানে একটা চেম্বার দেওয়া আছে এবং ইউএসবি পোর্ট আছে। এই ব্যাগটার দাম রাখতেছি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা ব্যাগটার দাম রাখতেছি। এবং এখানে দেখেন এই যে স্কাইয়ের একটা ব্যাগ আছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং টিএসআর লক আছে। এই ব্যাগটার দাম রাখতেছি আমরা আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা। আজকে এই পর্যন্তই। আমাদের কাছে আরও অনেক মডেল আছে, এত মডেলগুলো দেখালে আমাদের ভিডিওটা লম্বা হয়ে যায়। আজকে অলমোস্ট ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম, শেষ করতেছি। আসসালামু আলাইকুম।